তো এই যে চলে এসেছি মন্দির গেটের সামনাসামনি। এই যে আজকে একটু ভিড়টা বেশি, যার কারণে আজকে শনিবার, শনিবার করে এখানে মানে পুজোটা হয়। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি একটা মন্দিরে। তো আগেও দেখিয়েছি তোমাদের মন্দিরটা, তো আজকেও দেখাবো। তো আজকে আমি একা একা আছি, কেউ নেই। শালাবাবু টালাবাবু সবাই এখন ডিউটিতে আছে, ওরা কেউ আসেনি। এই একা একা যাচ্ছি। দেখতেই পারছো চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গল দিয়েই একটা রাস্তা আছে, এই রাস্তাতে যাওয়া যায়। তো এখনও কোনো দিন যাইনি, চলো যেতে থাকি, সঙ্গে থাকো সবাই। এই যে একটা মন্দির দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাম মন্দির। এই দেখতেই পারছো ওই যে রাম মন্দির, এটা এটা হচ্ছে রাম মন্দির। আর ওই পাশে ওই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের ওই পাশে হচ্ছে হনুমান মন্দির। এই যে যাব আমি এখন ওই দিকেই যাব। চলো এখন যেতে হবে। এই যে সুন্দর একটা তার কাটার, যাও পাঁচিল বা বেড়া অনেক কিছু বলা যায়। তো এখান দিয়ে যাচ্ছি এখন একা একা। তারপরে যে দেখ এই বাগান দিয়ে এখন যেতে হবে আমার। তো এইখান দিয়ে সবাই, আমি একা বলে না, ওইখান দিয়ে অনেকেই যায়, সবাই যায়। যখন রাম মন্দিরটা আসে তখন সবাই এইখান দিয়েই আসে। এই যে দেখতে পাচ্ছ এটা শাল বাগান। তো এই শাল বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, লোকজন তো আছে, ওই যে সামনে কাকা আছে, আরও লোকজন আছে। তো সুন্দর একটা জায়গা, একটু দিন হলে সুন্দর একটু ভিউটা আসতো। তো চলো, তো আর কিছুটা সময় লাগবে, এক মিনিট মতন লাগবে আর যেতে। তো চলে এসেছি আমি, তো একা একাই চলে এসেছি, সঙ্গে তোমরা আছো। তো একা তো আর হলাম না, তো সঙ্গে তো তোমরা আছো। তো চলো সবাই দেখতে থাকো, আর একটু লাগবে টাইম। ওই যে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা। তো এই যে বাইরেটা তো আগেও তোমাদের দেখিয়েছি, তো আজকেও দেখাচ্ছি, কেন জায়গাটা খুব ভালো লাগে আমার, আসতেও ইচ্ছা করে খুব। এই যে দেখতে পাচ্ছ সবাই ওইখানে নারকেল ফাটাচ্ছে। ওইখান থেকে তোমার নারকেল নিয়ে আসতে হবে, ওই নিচে ওইখানে লাইন দিয়ে। তো তারপরে এসে এইখানে নারকেলটা ফাটানো হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ ওই যে নারকেল সবাই ফাটাচ্ছে এখানে, ওই যে। আর ওই যে পিছনটা হচ্ছে মানে মন্দির, হনুমান মন্দির। তো যাব, ভিতরে যাব, কিন্তু তোমাদের দেখাতে পারবো না, কেননা ভিতরে মোবাইল কোনো অ্যালাউ নেই, আগেও বলেছি। তো এই যে দেখতে পাচ্ছ চারিপাশটা। আর এইখানে সবাই ওই প্রদীপ টদীপ জ্বালাচ্ছে সবাই এইখানে।
সবাই ওইখান থেকে মানে ভিতরে যেয়ে মানে মেন যে মন্দিরটা ওইখান থেকে ওইটা দর্শন করে তারপরে সবাই এইখানে আসে। এই যে এসে এইখানে একটু, এখানেও আছে বজরংবলী, এখানেও আছে। তো এই যে সবাই এখানে ঘুরছে। তো আজকে আর ভিতরে যাব না, ভিতরে প্রচুর লাইন পড়েছে, তো ওর জন্য আজকে আর যাবো না ভিতরটা। তো তোমাদের তো দেখিয়েছি, আর কি দেখাবো, ভিতরটা তো মোবাইল অ্যালাউ নেই যার কারণে। তো চলো আবার পরে দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। এই যে দেখতেই পারছো শুধু আজকে শনিবার, তো শনিবার এই উপলক্ষে তো আজকে এইখানে পুজো হয়, তো ওর জন্য আজকে ভিড়টা বেশি। তো চলো আমি একা একা আছি আরও, এখন রুমেও চলে যেতে হবে। তো পরে আবার কোনো দিন আসবো, তখন আবার দেখাবো তোমাদের সবাইকে। টাটা, বাই বাই সবাইকে।